শুভ নববর্ষ।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
Hare Krishna, good morning. সবাই কেমন আছেন? Sutapa Saranya র একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটান, মজা করে কাটান। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা এখন তিনজনে যাচ্ছি মন্দিরে, ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে প্রতি বছরই আমি যাই বছরের প্রথম দিনে, আর সেই জন্য আমরা এখন রেডি হয়ে তিনজনে যাচ্ছি মন্দিরে। তো বছরের প্রথম দিনটা ভগবানের দর্শন করেই কাটাই, দর্শন করেই দিনটা শুরু করব। সেই জন্য এখন আমরা রেডি হয়ে মন্দিরে যাচ্ছি। তো চলুন আমরা ভগবানের দর্শন করে আসি, আর আপনাদেরকেও দর্শন করাবো।
আমরা মন্দিরে পৌঁছে গেছি, ইস্কন মন্দিরে। এবারে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। বৈশাখ মাস, বৈশাখ মাসকে কেশব মাস বলা হয়। এই বৈশাখ এপ্রিলের চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তুলসী গাছে জল দেওয়া হয়, সেই জন্য এখানে তুলসী গাছের উপর এই ঘটি লাগানো আছে। আর এখানে এই বৈশাখ মাসে ভগবানের জন্য চন্দন বাটা হয়, সেই চন্দনই সবাই ভগবানকে রোজ মাখানো হয়। তো সেই জন্য আমি এখানে একটুখানি চন্দন বেটে রাখছি ভগবানের জন্য। তো সব ভক্তরা এসে একটু করে চন্দন বেটে রেখে যায় এবং সেই চন্দনই ভগবানকে প্রতিদিন মাখানো হয়।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাচ্ছি। খুব ভালো লাগলো আজকে বছরের প্রথম দিন মন্দিরে এসে। বাড়ি এসে আমরা খেতে বসে গেছি। আজকে টিফিনে হয়েছে লুচি আর ঘুগনি। আজকে মায়ের ঘরেই খাওয়া দাওয়া, দুপুরেও মায়ের কাছেই খাবো।
শুভ নববর্ষ সবাইকে জানাই, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ব্লাডি মেরি খেলবি চ।
তো এখন আমাদের রান্না চেপে গেছে। আজকের মেনু হচ্ছে মটন আর ফ্রাইড রাইস। তো এখানে মাংসটা রেডি করে রাখা হয়েছে, আর এইখানে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে। ওটা ও চিনি আর নুনটা মিশিয়ে রাখছে। এই গাজর বিনস কাটা হয়ে গেলেই ফ্রাইড রাইসটা চাপিয়ে দেবে। এই যে এখানে ফ্রাইড রাইস চেপেও গেছে, গাজর বিনস ভাজা হচ্ছে, আর এখানে কাজু কিশমিশ ভেজানো আছে। আর এখন এখানে দেখুন দুই ভাই বোন কি সুন্দর দুদিকে মোবাইল দেখছে বসে বসে, দুজন দুদিকে পা করে মোবাইল দেখছে। আর এখানে আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে আর মাংসও হয়ে গেছে। ফ্রাইড রাইসটা দিয়ার বাবা করেছে আর মাংসটা আমার বাবা করেছে। তো আমার মা এখানে আমার ভাইয়ের ছেলেটাকে আগে খাইয়ে দিচ্ছে, তারপরে আমরা সবাই খেতে বসবো। আর আমার ভাইয়ের বউ ঝুমুর অফিসে গেছে, ও অফিস থেকে এলে ভাই আর ও একসাথে খাবে। তো মা আমার আমরা আমার বাবা আর দিয়া এখানে খেতে বসে গেছে। মা শাক আর উচ্ছে ভাজাও করেছে, বাবা আগে ওইটা খাচ্ছে, তারপরে ফ্রাইড রাইস আর মাংস খাবে। আর এখানে দিয়াও খেতে বসে গেছে।
এই দেখুন আমরা আমাদের মা বাবা খেতে বসেছে। মা মা আ- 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 আজকের মেনুয়ার খাবার কি?
আজকে ফ্রাইড রাইস আর মাটন হয়েছে,
ফ্রাইড রাইস, মাটন, পোস্ত।
পোস্ত।
সন্ধেবেলা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি একটু সিটি সেন্টার। আর আমার মেয়েকে বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় ওর টিউশন পড়া ছিল, তো ওকে পড়তে দিয়ে এসেছি, ও পড়তে গেছে। তো আজকে পয়লা বৈশাখ, কিন্তু আজকেও তাও স্যার ছুটি দেয়নি এই কারণেই। না, স্যার বলছিল যদি আমরা ছুটি নিতে চাই তো ছুটি দেবে, কিন্তু ছুটি নিইনি এই কারণে। এখন উঁচু ক্লাস তো হয়ে গেছে, তো পড়ার খুব চাপ আর সামনেই পরীক্ষা আছে, তো সেই জন্য আর ছুটি নিইনি। আমি বললাম ও পড়ে নিক, ওকে বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় পড়তে দিয়ে এসেছি। এই সাড়ে সাতটার সময় ও ছুটি হবে, ওকে ওখান থেকে নিয়ে একেবারে আমরা চলে যাবো সিটি সেন্টার। তো এই জন্য আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে সাতটা কুড়ি, ওই জন্য আমরা এখন বেরোচ্ছি। এখন যাবো টিউশন ক্লাসে, ওখানে ওকে নেব, নিয়ে তারপরে আমরা সিটি সেন্টার যাবো একটু ঘুরতে।
बताइए।
मजा आ रहा है, बहुत मजा आ रहा है।
Thank you, बहुत ही अच्छा लगा। সো আগেই বলেছি এটা শুধু বাঙালিদের উৎসব নয়, সবার উৎসব, সেটার পরিচয় বারবার পাচ্ছি আমরা। और इसीलिए हमारा देश महान है कि नहीं?
আর সিটি সেন্টার পৌঁছেই ওর বন্ধুর সাথে দেখা হয়ে গেল, সেই জন্য ও খুব খুশি।
हमारे
এই বন্ধু ওর সাথে ক্লাস সিক্সে একসাথেই একই সেকশানে পড়তো, কিন্তু এখন আলাদা আলাদা সেকশান হয়ে গেছে। তো আজকে এখানে দেখা হয়ে খুব খুশি। স্কুলেও দেখা হয়, প্লাস নাচের ক্লাসেও দেখা হয়, ওরা দুজন একসাথেই নাচ শেখে।
তাই সামনের মাসে তোমায় একটা জমিন কিনে দেব।
আমার ভাই, ভাইয়ের বউ আর ভাই, ওর ভাইয়ের ছেলেটা, ওরাও এসেছে সিটি সেন্টার।
হয়ে গেছে
তো আমার স্পেন্সার থেকে কিছু জিনিসপত্র কেনার ছিল, সেইগুলো আমি কিনে বাইরে এসে দাঁড়িয়ে আছি আমরা। আর দিয়ার বাবা ওখানে বিলিং করাচ্ছে।
দাঁড়া,
দিয়ার বাবা স্পেন্সার থেকে বেরিয়ে গেছে জিনিসপত্র নিয়ে। এবার এগুলো গাড়িতে রেখে দিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো সবাই পিৎজা খাবে বললো, সেই জন্য আমরা এখন যাচ্ছি ডোমিনোজে পিৎজা খাওয়ার জন্য। আমার ভাইয়ের ছেলেও বললো পিৎজা খাবে, আর দিয়াও বললো পিৎজা খাবে, সেই জন্য এখন ডোমিনোজে যাচ্ছি। তো আমার ভাইয়ের ছেলে চিজ কর্ন পিৎজা খাবে, সেটা ডোমিনোজে পাওয়া গেল না, সেই জন্য আমরা এখন এসেছি পিৎজা হাটে।
চিকেনের এটা বড় নিয়েছে। হুম, ও তোরা সবাই খাবি? ওই একটা
না,
কেএফসি ভেজের ওগুলো খেতে পারিস।
খাই তো।
এখানে বার্গার টার্গার নেই?
বাইরে হয় না তো, চিকেনই তো খাবে না, ভেজ হয়, খাবে না, খাবে না।
ভেজ হয় তো।
বলো কি খাবে, জিজ্ঞাসা করো।
না এখন
আরে বেচারা ঘেমে যাচ্ছে।
এসিটা ঠান্ডা হচ্ছিল না বলে ঝুমুর ও ছেলেকে বললো যে যা গিয়ে বল এসিটা বাড়িয়ে দিতে, সেই জন্য ও এখন গেছে গেছে যে এসিটা বাড়ানোর কথা বলতে। ওই দেখুন ও গেছে ওখানে বলতে।
আচ্ছা দিয়ে সরে তো মাঝখানে দিয়ে।
পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই তো ফ্রেঞ্চ তুমি তো বললে।
হ্যাঁ
তো আমাদের চিজ কর্ন পিৎজা চলে এসছে আর ফ্রেঞ্চ ফ্রাই, আর ওদের জন্য চিকেন পিৎজাটা আসছে। চিকেন পিৎজাটাও এই যে চলে এসেছে।
এত বড় পিৎজা কেন আমরা সবাই খাবো, এটা তুমি ছোট খাবে, সেটা তোমার জন্য ছোট পিৎজা।
ওটা তো তুমি একা খাবে, আর এটা এরা সবাই খাবে।
মামা থিন
মা, একটু গরম আছে।
মামা একটু অরিগানো দাও তোমার।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা।
তখন উত্তরে।
তো আমরা এবার বাড়ি যাচ্ছি। আজকের দিনটা খুব ভালো কাটলো, আশা করি আপনাদেরও সবার খুব ভালো কেটেছে আজকের দিনটা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দেবেন। আর দেখা হবে পরের একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, good night.